আমাদের তো সনদই নেই, রাষ্ট্রের কোনো কাজে আমরা সরাসরি কন্ট্রিবিউট করেও কোনো সুযোগ আমাদের কখনো ছিল না।
পবিত্র কোরআনে ২৬টি আয়াত বাতিল চেয়ে ভারতের উচ্চ আদালতে একটি রিট করা হয়েছে। রিটটি করেছেন উত্তরপ্রদেশ রাজ্য শিয়া ওয়াকফ বোর্ডের সাবেক চেয়ারম্যান ওয়াসিম রিজভী।
ভারতের হাইকোর্টে একটা পিটিশন দায়ের করেছিল। সারা পৃথিবীতে তাদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যাপক উত্তাল আন্দোলন হয়েছিল।
Prime Minister Sheikh Hasina welcomed India's leader with warmth and praise, but activists say as those fortunes have grown, human rights have deteriorated.
2021 সালে যে আন্দোলনটা ছিল সেটা মূলত মোদী বিরোধী আন্দোলন নামে পরিচিত।
বাংলার মুসলমান তাকে দেখতে চাই না।
তিনি এমন একজন মানুষ যার হাতে মুসলমানদের রক্ত লেগে আছে।
একমাত্র আন্দোলন ছিল নরেন্দ্র মোদী বাংলাদেশে আসতে পারবে না, কারণ সে একজন মুসলমান হত্যাকারী।
তিনি তো আগাগোড়া একজন সাম্প্রদায়িক মানুষ, আর ৭১-এর চেতনা হলো অসাম্প্রদায়িক।
যেদিন আন্দোলনটা শুরু হয়েছিল সেদিন কিন্তু হেফাজতে ইসলামের কোনো কর্মসূচি ছিল না। পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছাড়াই মানুষের ভেতরে যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল সেই জায়গা থেকেই বায়তুল মোকাররমে মুসল্লিরা নেমে আসে।
প্রথমত বাইতুল মোকাররমে শান্তিপূর্ণ প্রতিবাদ করা হয়েছিল, সেখানে লাঠিচার্জ করা হলো ছাত্রলীগের কর্মীরা, লাঠিচার্জ করা হলো মসজিদের ভিতরে।
মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ধর্মীয় গোষ্ঠী রাস্তায় নেমেছে এবং এর দায়ভার ধর্মীয় সংগঠনগুলোর উপর গেছে। এবং এই যে এতগুলো লাশ পড়ল, এর কোনো জবাবদিহিতা, কোনো বিচার এবং পুরো বিষয়টা কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে নেয়ার মতো কোনো অবস্থার ভিতর দিয়ে আমরা আগামী কয়েকটা বছর যাইনি। এবং এর মধ্যে দিয়েই তো আমরা দেখলাম যে 24-এর গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরি হয়ে গেল।
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নেই, রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছোটবেলা থেকেই শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে রাষ্ট্র আমাকে আলাদা লেন্সে দেখার একটা প্রবণতা আমি লক্ষ্য করতে পারলাম।